আসসালামু আলাইকুম। শীত মানেই তো পিঠাপুলির, তাই না? তার মধ্যে ভাপা পিঠা কিন্তু অন্যতম একটা পিঠা। আর এই যে ভাপা পিঠাটা দেখতে পারছেন, এটা কিন্তু স্পেশাল একটা ভাপা পিঠা। আমার ছোট ভাই এসে আজকে বলল যে, আপু বাজারে খুব ভাইরাল একটা ভাপা পিঠা এসেছে, সবাই এটা খেয়ে খুব প্রশংসা করছে। তো আমি ভাবলাম যে আমিও এটা খাবো অবশ্যই, আর অবশ্যই এটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আমার পক্ষে তো বাজারে যাওয়া সম্ভব না, তার জন্য আমার ভাইকেই পাঠিয়ে দিলাম। দেখতে থাকুন আপনারা।
দাম কিন্তু 100 টাকা। আর ভাই, পিঠাটার দাম কয় টাকা?
100 টাকা।
আচ্ছা, তো এটার মধ্যে কয় পদের মশলা দিবেন?
এই 12-13 পদের আছে।
ও, সে 12-13 পদের মশলা দিবে। তো আপনাদের ফুল পিঠাটা আপনাদের দেখাবো যে কিভাবে সে কি করে। যারা যারা পিঠা খেতে ইচ্ছুক চলে আসবেন খাজার ডেকের সামনে চান্দেরচর বাজার, হুন্ডা স্ট্যান্ড, বটতলা। দেখতে পাচ্ছেন ভাই কিন্তু পিঠা বানাচ্ছে। হ্যাঁ, আলমাস কাকু এসে পড়েছে আমাদের মাঝে পিঠা খেতে। মেকআপ নষ্ট করছে খোমা।
হয়ে গেছে, হ্যাঁ?
একশো বুঝতে
খাইছি, দিতে তো আছে, হ্যাঁ? একটা পর একটা দিতে আছে, কিসমিস, নানান ধরনের জিনিস দেয়।
কাকা কি করো? কোন দেশে আসছো? হ্যাঁ, আবার কি?
নর্মাল ভাপা পিঠার মধ্যে মূলত চালের গুঁড়ির সাথে খেজুর গুড় আর নারকেল হচ্ছে প্রধান উপকরণ। তো এই পিঠার মধ্যে একটু বিশেষত্ব আছে, আর এই কারণেই এটা স্পেশাল। এর মধ্যে কিন্তু মোরব্বা থেকে শুরু করে অনেক ধরনের বাদাম, কিশমিশ, তারপর হচ্ছে আরও কি কি যেন ছিল।
এই যে হয়ে গেছে দাদু।
রেডি।
হ্যাঁ, রেডি। Camera roll, action. ও ভাই, কি পিঠা বানাইলো না অন্য কিছু বানাইলো? হ্যাঁ, মন হইলো তো একবারে কি কম, অস্থির অস্থির।
তো এই যে পিঠা, এটা আগে বাড়িতে দিয়ে গেছে, আর নর্মাল কিছু অর্ডার করেছি, সেগুলো পেন্ডিং বানিয়ে দিচ্ছে আর কি। তো আমার ছোট ভাই আগে নিয়ে আসছে যে গরম থাকতে থাকতে যেন আমরা খেয়ে নিতে পারি। তো এই যে ছিল একদম ফুল, মানে মশলা ওভারলোডেড, আর খেতে খুব ভালো ছিল।